আসন্ন নির্বাচনকে ঘিরে মধুর এক সমস্যায় পড়েছে ঢাকা চোদ্দ আসনের ভোটারগণ। জামায়াতের ব্যারিস্টার আরমান নাকি বিএনপির সানজিদা ইসলাম তুলি, কাকে রেখে কাকে ভোট দিবেন মিরপুর, গাবতলী, সাভারের বাসিন্দারা? এখন সেই ভাবনায় দিন যাচ্ছে তাদের। কারণ আরমান এবং তুলি দুজনকেই যোগ্য প্রার্থী মনে করছেন এখানকার বেশিরভাগ ভোটার। তবে নির্বাচনকে কেন্দ্র করে কি ভাবছে ব্যারিস্টার আরমান এবং সানজিদা তুলি, তাদের দুজনের সম্পর্কই বা কেমন, সেসব কিছুর বিস্তারিত থাকছে Trendz Now-এর আজকের এই প্রতিবেদনে। আসছে জাতীয় নির্বাচনে সারা দেশে আসনগুলোর মধ্যে বেশ আলোচনায় আছে ঢাকা চোদ্দ আসনটি। রাজনৈতিক নন এমন দুজন পোড় খাওয়া মানুষ একে অপরের প্রতিপক্ষ এই আসনে, যাদের একজন নিজেই গুমের শিকার, আরেকজনের ভাই গুম হয়ে হারিয়ে গেছেন। নির্বাচনী মাঠে এখন বড় প্রশ্ন, শেষ পর্যন্ত এই দুজন প্রতিদ্বন্দ্বী কে কাকে ছাড়িয়ে যাবেন? মিরপুর, গাবতলী থেকে সাভারের কাউন্দিয়া আর বনগাঁও পর্যন্ত বিস্তৃত ঢাকা চোদ্দ আসন। ভোটের হাওয়ায় এই আসনে এখন আলোচনার কেন্দ্রে দুই প্রতিপক্ষ বিএনপির তুলি এবং জামায়াতের আরমান। ঢাকা চোদ্দ আসনে মিরপুরের বড়বাজার থেকে কাউন্দিয়া ইউনিয়নে যেতে হলে নৌকায় ভরসা সেখানকার হাজারো মানুষের। স্থানীয়দের দাবি, একটি ব্রিজ হলে বদলে যাবে দুইয়ের যোগাযোগ ব্যবস্থা, কমবে ভোগান্তি। বিচ্ছিন্ন দ্বীপের মতো এই দুই ইউনিয়নের মানুষের এটাই সবচেয়ে বড় চাওয়া। এখানে জামায়াতের প্রার্থী মীর আহমদ বিন কাশেম, যিনি ব্যারিস্টার আরমান নামেই বেশি পরিচিত, দীর্ঘ সাত বছর বাঁচা মরার লড়াইয়ে তিনি ছিলেন আয়নাঘরে বন্দী। অন্যদিকে ঢাকা চোদ্দ আসনে বিএনপির কাণ্ডারি সানজিদা ইসলাম তুলি, যিনি নিজে আয়নাঘরে বন্দী না হয়েও হাসিনার ভয়ে রাজত্বে এক দশকেরও বেশি সময় ধরে লড়েছেন গুমের বিরুদ্ধে। পরিশুদ্ধ রাজনীতির স্বপ্ন দেখা ব্যারিস্টার আরমান বলছেন, সংসদ সদস্য হতে পারলে বলিষ্ঠ ভূমিকা রাখবেন গুমসহ সব ধরনের অনিয়মের বিরুদ্ধে। তিনি বলেন, মাঠে নেমে যে পরিমাণ সাড়া পাচ্ছি তা অভূতপূর্ব। সবচেয়ে বেশি সাড়া পাচ্ছি নারী ভোটারদের কাছ থেকে। যেহেতু সৃষ্টিকর্তা নিজে আমাকে দ্বিতীয় জীবন দিয়েছেন, এরকম জুলুম দ্বিতীয়বার না হতে পারে সেটি নিশ্চিত করার উদ্দেশ্যেই আমি রাজনীতিতে সক্রিয় হয়েছি। সানজিদা ইসলাম তুলির ছোট ভাই ঢাকার বিএনপি নেতা সাজিদুল ইসলাম সুমন, যিনি দুই হাজার তেরো সালে গুম হয়ে আর ফেরেননি। ভাইকে ফিরে পাওয়ার আশায় তুলি শেষ পর্যন্ত নামেন রাজপথে, গড়ে তোলেন গুমের শিকার পরিবারের সদস্যদের সংগঠন মায়ের ডাক। এরপর থেকে আলোচনায় তিনি। বিএনপি থেকে আনুষ্ঠানিক মনোনয়ন পেয়ে প্রথম নির্বাচনে মাঠে সানজিদা তুলি। ঢাকা চোদ্দ আসনকে আরও বসবাসযোগ্য করার প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। তুলি বলেন, সকলকে নিয়ে আমাদের এই যাত্রা একটা মানবিক বাংলাদেশের জন্য। আমি ঢাকা চোদ্দবাসীর জন্য তাদের যে চাওয়া, তাদের যে আকাঙ্ক্ষা, তারা যে বিড়ম্বনার সম্মুখীন হচ্ছে, প্রতিকূলতার সম্মুখীন হচ্ছে, সেই প্রতিকূলতাগুলোই জানছি এবং সেগুলোই আমার ম্যানিফেস্টোতে রাখছি। ব্যারিস্টার আরমান ও সানজিদা তুলি রাজনৈতিকভাবে ভিন্ন আদর্শের হলেও দুজনে একে অপরের ব্যাপারে ভীষণ ইতিবাচক। তুলি বলেন, আমার অনেক অনেক দোয়া আরমান ভাইয়ের জন্য। আপনারা জানেন তিনি গুম হয়ে যাওয়া আমার ভাইদের একজন, যিনি ফেরত এসেছেন, যার হাতে বা গায়ে হয়তো সেই গন্ধ পাই যেটা আমি সুমন ভাইকে ফেরত পাইনি। আরমান ভাইয়ের কথায় আমি সেটা পাই যেটা আমি আমার ভাইয়ের মধ্যে ছিল। অন্যদিকে আরমান বলেন, আমার বোন সানজিদা ইসলাম তুলি ফ্যাসিবাদের বিরুদ্ধে একটি অকুতোভয় কণ্ঠস্বর। আমার বোন তুলি ওনার যে ব্যক্তিগত অবস্থান তার প্রতিফলন ওনার দলের হাইকমান্ডেও উনি করবেন, এই আমার বিশ্বাস। ব্যারিস্টার আরমান আরও বলেন, এখানে একটি নতুন ধারার রাজনীতি সৃষ্টি হবে। আমরা প্রমাণ করব রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা মানে শত্রুতা নয়। আমাদের মধ্যে অবশ্যই রাজনৈতিক তীব্র প্রতিযোগিতা হবে, কিন্তু এই প্রতিযোগিতা হবে মানুষকে সেবা করার জন্য। মিরপুরের বাসিন্দারা জানান, আরমান বিগত সরকারের সরাসরি ভিকটিম। আয়নাঘর থেকে ফিরে এসেছে, তুলিও ভিকটিম পরিবারের। তার ভাইকে পাওয়াও যায়নি। দীর্ঘদিন লড়াই করেছেন গুম হওয়াদের ফেরাতে। তাদের দুটি আসনে থাকলে ভালো হতো, দুজনই জয়ী হতে পারতেন। কিন্তু গত কয়েকদিনে দুজনের ইতিবাচক আচরণে মনে হচ্ছে তারা দৃষ্টান্ত স্থাপন করবেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনের সারথীদের মেসেজ দেবেন। কে জিতবে জানি না, তবে আমরা খুশি। মনোনয়নে দলগুলো ঠিক সিদ্ধান্ত নিয়েছে, তাদের জন্য শুভকামনা। আমরা চাই বাংলাদেশের প্রতিটি আসনে এমন মানুষ আসুক যারা দেশ ও মানুষের পাশে দাঁড়াবে, ক্ষমতায় নয়, বিবেকের রাজনীতি করবে। আমরা বিশ্বাস করি ঢাকা চোদ্দ আসন আগামী দিনের অংশগ্রহণমূলক, সম্মানজনক ও নীতিনিষ্ঠ নির্বাচনের এক রোল মডেল হয়ে উঠবে।